ছাত্রলীগ বিতাড়িত নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এখন সক্রিয় অন্যান্য ছাত্র সংগঠন। নানামুখী কার্যক্রম চালাচ্ছে ছাত্রদল। শিক্ষার্থী বান্ধব রাজনীতির লক্ষ্যে ক্যাম্পাস ভিত্তিক মনিটরিং সেল করার দাবি তাদের। নিজেদের অবস্থান জানান দিতে তৎপর ইসলামী ছাত্র শিবিরও। আর সবার সাথে ঐক্যমতের ভিত্তিতে এগিয়ে যেতে চান বৈষম্য বিরোধীরা। উপাচার্য বলছেন, ছাত্র সংসদ গঠন করা গেলে সুস্থ রাজনীতি সম্ভব।
জুলাই অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পরই নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস ছাড়া ছাত্রলীগের নেতাকর্মীরা, এখন সক্রিয় অন্য ছাত্র সংগঠন। ছাত্রদলের সাংগঠনিক কার্যক্রম চলছে পুরনো কমিটি দিয়ে, তবে কর্মীদের চাঙ্গা করতে দ্রুত নতুন কমিটির আশা নেতাদের। লক্ষ্য শিক্ষার্থীবান্ধব রাজনীতি।
ক্যাম্পাসমুখী কার্যক্রম নিয়ে হচ্ছে নোবিপ্রবি ছাত্রদল তার প্রায়োরিটি বেস কাজ চালিয়ে যাবে।
একনল হ্যান্ড ওয়াশ একশো পার্সেন্ট প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন একনলে।
সারা বাংলাদেশে এরকম একটা মনিটরিং সেল থাকে, তাহলে নোবিপ্রবি ছাত্রদল তথা প্রত্যেকটা ইউনিটই হচ্ছে আরও দায়বদ্ধ থেকে দায়িত্বশীলভাবে হচ্ছে কার্যক্রম পরিচালনা করতে পারবে বলে আমি মনে করছি।
জুলাই বিপ্লবের পর ক্যাম্পাসে প্রকাশ্যে নানা কার্যক্রমের মাধ্যমে নিজেদের অবস্থান জানান দিচ্ছে ইসলামী ছাত্র শিবির, জোর দিচ্ছে শিক্ষার্থীদের অধিকার আদায়ে।
শিক্ষার্থীরা যে ধরনের রাজনীতি পছন্দ করে, ইসলামী ছাত্র শিবির ঠিক সে ধরনের ছাত্র রাজনীতি চাই। ছাত্রবান্ধব রাজনীতি করতে যা যা প্রয়োজন, ইসলামী ছাত্র শিবির শিক্ষার্থীদের জন্য সকল সহযোগিতামূলক কার্যক্রম করতে সদা তৎপর থাকবে।
বৈষম্য বিরোধীরা বলছেন, জুলাই আন্দোলনের মাধ্যমে সুসম্পর্ক হয়েছে সবার সাথে, বিরোধ নয়, ঐক্য রেখে কার্যক্রম চালিয়ে যেতে চান তারা।
প্রশাসনও বলছে রাজনীতি নিষিদ্ধ, সেক্ষেত্রে ছাত্র সংগঠনগুলো তারা নামে বেনামে এখনও রাজনীতি করতেছে। মতের পার্থক্য থাকতে পারে অনেকাংশে, যেহেতু তারা রাজনৈতিক ই করে, আমরা একটা অরাজনৈতিক প্ল্যাটফর্ম, সেটাকে আমরা পরামর্শ হিসেবে নিচ্ছি।
ক্যাম্পাসে ছাত্র রাজনীতির প্রয়োজন থাকলেও অতীত অভিজ্ঞতার কারণে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতির পক্ষে নয় বিশ্ববিদ্যালয় প্রশাসন।
লেজুরভিত্তিক রাজনীতির যে ভয়াল রূপ ছাত্ররা দেখছে সেটা আর দেখতে চায় না। বিভিন্ন বডিতে শিক্ষার্থীদের একটা প্রতিনিধিত্ব থাকা উচিত। যথাযথভাবে নেতৃত্ব তুলে নিয়ে আসতে পারি তাহলে কিন্তু কোনো একটা ওয়েতে আমাদের ছাত্রদের প্রতিনিধিত্ব, শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব বিশ্ববিদ্যালয়ে থাকতে হবে, এটাই আমরা বিশ্বাস করি।
ব্যক্তি স্বার্থের জন্য নয়, ছাত্রদের কল্যাণে হোক রাজনীতি, এমনটাই দাবি শিক্ষার্থীদের। D B C news desk.